আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পরে আজকে আবারও হাজির হয়েছি সম্প্রতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সমাজকল্যাণ মন্ত্রণালয় প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় তাদের এই ওয়েবসাইটে সম্প্রতি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে কথা বলবো। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা, কোন কোন পদে কোন কোন আবেদন যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কী কী দরকার এবং কী কী কাগজপত্র আপনারা সাবমিট করবেন, আবেদনের শুরু ও সর্বশেষ তারিখ এবং কত টাকা পেমেন্ট করবেন কোন কোন পদের জন্য, এর সামগ্রিক তথ্যই আজকের ভিডিওতে আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সরকারি বেসরকারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত জবের জন্য অ্যাপ্লাইটি খুব সুন্দর ও সুচারুরূপে সম্পন্ন করতে পারেন। তো মূল ভিডিও আলোচনা করা যাক। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন 60 কাম কম্পিউটার অপার মুদ্রাক্ষরিক, যার গ্রেড হচ্ছে 13। এর পদের মোট সংখ্যা হচ্ছে 7 জন, আপনার শূন্য পদের সংখ্যা 7 জন। তো শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনারা স্নাতক ও সমমানের ডিগ্রি পাশ হলে এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন এবং এর পাশাপাশি আপনাদের কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে আপনাদের প্রতি মিনিটে ইংরেজিতে গতি হচ্ছে 70 এবং বাংলায় গতি হচ্ছে 45। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ এবং বাংলায় 25টি শব্দ বিদ্যমান। এবং এর পাশাপাশি আপনাদের কম্পিউটার সংশ্লিষ্ট ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনায় অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। পরবর্তী পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর, 13 গ্রেডের একটি জব, যার বেতন কাঠামো 11,000 থেকে শুরু। মোট পদের সংখ্যা হচ্ছে 4 জন। মোট পদের সংখ্যা 4 জন। এক্ষেত্রেও আপনারা বিজ্ঞান বিভাগের স্নাতক ডিগ্রি, আমি আবার বলছি যারা বিজ্ঞান বিভাগের স্নাতক পাস আছেন বা সমমান ডিগ্রি পাস, তারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 গতির সংশ্লিষ্ট বিষয় আপনার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট, মানে আপনার কম্পিউটার ব্যবহারিক টেস্টটা অবশ্যই পাস করতে হবে। অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক 16 গ্রেডের একটি জব, 9,300 থেকে বেতন কাঠামো শুরু, পদের সংখ্যা 2টি। উচ্চ মাধ্যমিক হলে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন এবং প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20 গতি থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড 20 সর্বশেষ যে পোস্টটি, যার মূল পদের সংখ্যা হচ্ছে 4টি, আপনারা এক্ষেত্রে এসএসসি পাস হলে অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো আপনাদের আবেদন শুরুর তারিখ হচ্ছে 29শে জানুয়ারি সকাল 10টা। আমি আবারও বলছি 29শে জানুয়ারি সকাল 10টা এবং আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে 27শে ফেব্রুয়ারি বিকাল 5টা। আপনারা ইতিমধ্যে খেয়াল করবেন এখন যে আবেদনগুলো, পূর্ববর্তী আবেদনগুলো 12টা পর্যন্ত টাইম থাকতো রাত্র, কিন্তু এখন সমস্ত সার্কুলার বিকাল 5টার মধ্যে শেষ হয়ে যায়। সো আপনারা নির্ধারিত সময়ের মধ্যেই কাঙ্ক্ষিত প্রার্থীগণ অ্যাপ্লাইটি করে নেবেন। তো এর পাশাপাশি আপনাদের প্রথম 1 নং পদের জন্য যে টাকা আপনার 1 থেকে 3 নং পদের জন্য আপনার মোট টেলিটক চার্জ 112 টাকা ফি নির্ধারিত হবে এবং পরবর্তী পদগুলোর জন্য আপনার 56 টাকা, টেলিটক 4 নং ক্রমিক পদের জন্য 56 টাকা টেলিটক চার্জ সহ ফি নির্ধারিত করা হয়েছে। তো এক্ষেত্রে যারা অনগ্রসর জাতি আছেন, মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের এই টাইপের ব্যক্তি বা সংশ্লিষ্ট আবেদন প্রার্থীগণের জন্য আপনারা মোট যে কোনো পোস্টে অ্যাপ্লাই করবেন, যে কোনো গ্রেডে আবেদন করবেন, 56 টাকা নির্ধারিত হয়েছে। তো আপনারা এই নির্ধারিত নিয়মে নির্ধারিত সময়ের মধ্যেই আবেদনটি করে টেলিটকের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন এবং সরকারি বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।